বন্ধুরা, আজ সোমবার দিন এক বিরলতম দিন হতে চলেছে, যা বহু বছর পর আসে। একই সঙ্গে শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং চতুর্মাসের প্রথম একাদশী কামিকা একাদশী এই বছর 2025 সালে সংঘটিত হচ্ছে। ফলে হরিহর এক আত্মা হয়ে আজ সোমবার দিন বিরাজ করবেন। তাই এই দিনটি একটি অত্যন্ত পুণ্যের দিন। একই সঙ্গে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রী নারায়ণ এবং দেবাদিদেব মহাদেবের আরাধনার সুযোগ পাবেন। একই সঙ্গে আপনি উভয়ের উদ্দেশ্যে ব্রত রাখতে পারবেন এবং একটি মাত্র ব্রত পালনের মাধ্যমে শ্রীহরি ও মহাদেব উভয়কেই আপনি সন্তুষ্ট করতে পারবেন। ফলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান যে উদ্দেশ্য নিয়ে আপনি এই ব্রত রাখছেন, সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। শ্রীহরি এবং দেবাধিদেব মহাদেব উভয়ে একত্রে আপনাকে আশীর্বাদ প্রদান করবেন, আপনার উদ্দেশ্য পূরণে সহায়তা করবেন। বন্ধুরা, চতুর্মাসের এই প্রথম একাদশীর নামই হল কামিকা একাদশী। অর্থাৎ মনের মধ্যে যে আপনি কামনা করবেন, যা চাইবেন, সেই সেই ইচ্ছা পূরণ করে এই কামিকা একাদশী। অন্যদিকে শ্রাবণ মাস হল মনস্কামনা পূরণের মাস। এই মাস হল ভগবান শিবের মাস। আর এই মাসে প্রত্যেক সোমবার দিন যিনি দেবাধিদেব মহাদেবের আরাধনা করেন, তিনি সকল তার মনের ইচ্ছা পূরণ করতে সক্ষম হন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই বন্ধুরা, এই মহাযোগের সুবর্ণ সুযোগকে হাতছাড়া করবেন না। আগামীকাল একই সঙ্গে ভগবান শ্রীহরি এবং মহাদেবের উদ্দেশ্যে ব্রত রাখুন। একটি মাত্র ব্রতই আপনার অভীষ্ট লক্ষ্য পূরণে সহায়ক হবে। তবে হ্যাঁ, সংকল্পের সময় মনে মনে ভগবান শিবের উদ্দেশ্যে যেমন বলুন যে আপনি তার উদ্দেশ্যে এই ব্রত রাখছেন, পাশাপাশি শ্রী নারায়ণের উদ্দেশ্যেও একই কথা ব্যক্ত করুন, কারণ আপনি এই ব্রত উভয়ের উদ্দেশ্যে করছেন। এই বিষয়টি ব্রত শুরু করার পূর্বে সংকল্পের সময় মনে মনে ব্যক্ত করুন। এতে ভগবান শিব এবং শ্রী বিষ্ণু উভয়ই প্রসন্ন হবেন।
বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই বছর এই কামিকা একাদশী তিথি শুরু হচ্ছে রবিবার 10টা বেজে 53 মিনিট থেকে, যা থাকবে সোমবার সকাল 8 বেজে 28 মিনিট পর্যন্ত। যেহেতু উদুয়া তিথি মেনে একাদশী তিথি পালন করা হয়, তাই সোমবার দিন সম্পন্ন করতে হবে এই কামিকা একাদশী। একাদশীর যে পালন ক্রিয়া তা সম্পন্ন করতে হবে পরের দিন মঙ্গলবার সকাল 6টা বেজে 12 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজ যারা কামিকা একাদশী অথবা শ্রাবণ সোমবারের ব্রত পালন করতে চাইছেন, তারা রবিবার দিন সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রেবেলায় যা খাচ্ছেন সেটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। যদি রবিবার দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। তা যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই রাতের বেলায় নিরামিষ আহার গ্রহণ করুন এবং ভালো করে দাঁত মেজে ঘুমোতে যাবেন, যাতে খাবারের কোনো কণা দাঁতের মধ্যে আটকে না থাকে। পরের দিন অর্থাৎ সোমবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সবার প্রথমে শ্রীবিষ্ণুকে স্মরণ করবেন। তারপর স্নান সম্পন্ন করে নতুন পোশাক বা পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। এরপর একাদশীর সংকল্প গ্রহণ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন, আপনি যে উদ্দেশ্য নিয়ে এই একাদশীর ব্রতটি পালন করছেন সেই উদ্দেশ্যে যেন আপনি সফল হন এবং আপনার এই একাদশীর ব্রতটি আপনি ভালোভাবে রাখতে পারেন। বন্ধুরা, একাদশীর ব্রত পালন করলে এই দিন ব্রহ্মচর্য বজায় রাখতে হয়। পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন তামসিক খাবার এই দিন কখনোই গ্রহণ করবেন না এবং তারই সঙ্গে একাদশীর ব্রত পালন করলে পঞ্চশস্যের যে কোনো খাবার বর্জনীয়। চাল, গম, মসুর, ছোলা এই সমস্ত খাবার এই দিন একাদশীর ব্রত পালন করলে গ্রহণ করতে নেই। তবে ফল, মূল, দুধ এই সমস্ত আপনি গ্রহণ করতে পারেন। সম্পূর্ণ নির্জলা বা শুধুমাত্র জল খেয়েও আপনি এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন। একাদশীর ব্রতের শেষে আপনি ফলাহার গ্রহণ করতে পারেন। এই দিন একাদশীর ব্রত আপনি রাখুন বা নাই রাখুন, একাদশীর ফল যদি আপনি লাভ করতে চান তাহলে এই দিন কখনোই অ্যালকোহল, তামাক, মাংস, মাছ, ডিম এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। এই দিন যতটা সম্ভব শান্ত থাকুন, কারো সঙ্গে ঝামেলা বা ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়বেন না। সর্বদা চেষ্টা করুন এই দিন নিজেকে শ্রীহরির চিন্তায় নিয়োজিত করতে। তাই মনে মনে যখনই সময় পাবেন এই একাদশীর দিন ওম নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। যদি সম্ভব হয় 108 বার জপ করবেন। আর তারই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্রটি একবার হলেও এই দিন জপ করবেন। আর হ্যাঁ, ভুলেও এই দিন সন্ধ্যায় ঘুমিয়ে পড়বেন না। যারা এই একাদশীর ব্রত পালন করতে পারছেন তাদের অবশ্যই এগুলি মেনে চলা প্রয়োজন। আর যারা কোনো কারণে একাদশীর ব্রতটি করতে পারছেন না, তারা এই দিন একাদশীর পূর্ণ ফল পেতে চান, তাহলে অবশ্যই একাদশীর দিন সন্ধেবেলায় একটি তুলসী মঞ্চে এবং একটি ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর সম্মুখে ঘিয়ের অথবা তেলের প্রদীপ জ্বালাবেন এবং মনে মনে 108 বার ওম নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। আর অতি অবশ্যই এই একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। বন্ধুরা, একাদশীর দিন যদি আপনি এই সামান্য বিষয়টিও করতে পারেন, তাহলেও এই একাদশীর পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, অবশ্যই একাদশীর দিন এই দুটি জায়গায় একটি করে প্রদীপ জ্বালান এবং যতক্ষণ পর্যন্ত সেই প্রদীপটি নিজে থেকে না নেভে যায় ততক্ষণ পর্যন্ত সেই প্রদীপটিকে সেই স্থানে সেইভাবেই চলতে দিন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। তবে হ্যাঁ, আবারও বলছি, এই দিন কিন্তু এই কামিকা একাদশীর ব্রত কথাটি অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।